সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 22 নভেম্বর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রমিকদের সুরক্ষার কথা চিন্তা করে মোদী সরকারের বড় পদক্ষেপ। গতকাল শুক্রবার থেকে সারা দেশ জুড়ে কার্যকর হল নতুন 4 লেবার কোড। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়িতে 1 কোটি 30 লক্ষ টাকার গাঁজা উদ্ধার। অসমে SR অর্থাৎ ভোটার তালিকার সংশোধন নিয়ে মুসলিম বিধায়কের মন্তব্যে তুলপাড় রাজনৈতিক মহল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিক্ষক বিএলওদের হয়রানি নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে জোড়া নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। বিরাট পদক্ষেপ অসমে। দেশ ছাড়তে 5 ঘন্টা সময় পেলেন 5 বিদেশি। কোকরাঝাড়ে অদিবাসী সম্প্রদায়ের 8টি সংগঠনের বিশাল র‍্যালি। এবং শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভার বাজারিছড়ায় ঘন ঘন গৃহপালিত পশু চুরিকে কাণ্ড করে ওসিকে স্মারকপত্র বজরং দলের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শ্রমিকদের সুরক্ষার কথা চিন্তা করে মোদী সরকারের বড় পদক্ষেপ। গতকাল শুক্রবার থেকে সারা দেশ জুড়ে কার্যকর হলো নতুন 4 লেবার কোড। শ্রমিকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপে মোদী সরকারের। কর্মীদের সুরক্ষা ও নিশ্চয়তার কথা ভেবে বড় সংস্কারের পথে হাঁটল কেন্দ্রীয় সরকার। গতকাল শুক্রবার থেকে সারা দেশ জুড়ে কার্যকর হলো নতুন 4 লেবার কোড। ন্যূনতম বেতন থেকে গ্র্যাচুইটি সব ক্ষেত্রেই এবার নিশ্চিত থাকতে পারবেন প্রায় 400 মিলিয়ন কর্মী। কয়েক দশক পুরনো শ্রম আইনকে এবার আরও আধুনিক করা হলো। সারা দেশ জুড়ে কোড চালু হওয়ার পর শ্রমিকরা কোন কোন ক্ষেত্রে সুবিধা পাবেন তা উল্লেখ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডব। মন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। শ্রমিকদের স্বার্থের কথা মাথায় রেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বড় পদক্ষেপ করেছেন। আত্মনির্ভর ভারত গঠনের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। লেবার কোডের কথা নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি লিখেছেন, স্বাধীন ভারতে শ্রমিকদের জন্য সবথেকে বড় সংস্কার এই নতুন লেবার কোড। এতে আমাদের শ্রমিকর আরও বেশি ক্ষমতা প্রদান করবে।
ব্যবসার ক্ষেত্রে সুবিধা হবে। লেবার কোডে রয়েছে নির্দিষ্ট সময়ে ন্যূনতম বেতন পাবেন সব কর্মীরা। যুবক যুবতীরা নিশ্চিতভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন। প্রত্যেক মহিলা পুরুষ কর্মীর সমান বেতন ও সম্মান পাবেন। 4.40 কোটি কর্মীর সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হবে। কাজ শুরু করার এক বছর পর থেকেই গ্র্যাজুয়েটি পাবেন নিশ্চিতভাবে। 40 বছরের বেশি সব কর্মীকে বছরে একবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানো হবে। ওভারটাইমের ক্ষেত্রে দ্বিগুণ বেতন পাবেন কর্মীরা। ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে 100% স্বাস্থ্য সুরক্ষা। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে সব কর্মীর সামাজিক ন্যায় বিচারের ব্যবস্থা করা হবে। অপরদিকে অসম ত্রিপুরা সীমান্তের চুড়াইবাড়িতে 1 কোটি 30 লক্ষ টাকার গাঁজা উদ্ধার। অসম ত্রিপুরা সীমান্তে নেশাজাতীয় সামগ্রী পাচার ক্রমেই নতুন রূপ নিয়েছে। পাচারকারীরা অভিনব সব কৌশল অবলম্বন করলেও অসম পুলিশের সতর্ক নজর ও ধারাবাহিক তৎপরতার ফলে বারংবার ভেস্তে যাচ্ছে এই সবে দুঃসাহসিক পরিকল্পনা। গত বুধবার রাতে পাথারকান্দি থানার অভিযানে 2 কুইন্টাল 55 কেজি গাঁজা উদ্ধারের ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও বিপুল পরিমাণে গাঁজা জব্দ করল বাজারছড়া থানার চুড়াইবাড়ি ওয়াস্ট পোস্ট পুলিশ। সূত্রে জানা গেছে, গতকাল শুক্রবার সকালে ত্রিপুরা থেকে আসা TR 08 E 1531 নম্বরের মহেন্দ্র কোম্পানির চার চাকার একটি মাছ বোঝাই লরি চুরাইবাড়ি ওয়াচ পোস্টে পৌঁছার পর নিয়মিত তল্লাশির অংশ হিসাবে gate in charge SI Pranab মিলি ও তার সহকর্মীরা গাড়িটিকে আটকে তল্লাশি শুরু করেন। প্রথমে গাড়ির উপরের দিকে শুধুই মাছ ভর্তি কার্টন দেখা গেলেও সন্দেহ হওয়ায় আরও গভীরভাবে খোঁজাখুঁজি চালান তারা। এরপর প্রকাশ্যে আসে পাচারকারীদের চতুর ফন্দি। মাছ ভর্তি 228টি কার্টনের প্রতিটির নিচে রাখা ছিল মোটা মোটা প্যাকেট ভরা শুকনো গাঁজা। মোট 2 কুইন্টাল 58 কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। জব্দ করা গাঁজার কালোবাজারি মূল্য প্রায় 1 কোটি 30 লক্ষ টাকার মতো হবে বলে অনুমান করা হচ্ছে। অপরদিকে অসমে SR অর্থাৎ ভোটার তালিকার সংশোধন নিয়ে মুসলিম বিধায়কের মন্তব্যে তোলপাড় রাজনৈতিক মহল। তার মতে, নির্বাচন কমিশন প্রথমে এনআরসি প্রসঙ্গ টেনে অসমে এসআইআর হবে না বলার পর আবার কেন অসমে SR চালু করল নির্বাচন কমিশন? অসমের রাজনৈতিক ময়দানে ফের চাঞ্চল্য। ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের নির্দেশ নতুন বিতর্কের জন্ম দিয়েছে ভারতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে।
এআইইউডিএফের বিধায়ক রফিকুল ইসলাম এই নির্দেশকে বিপজ্জনক ষড়যন্ত্র বলে আক্রমণ করেছেন। বিধায়কের অভিযোগ, SR চালুর সিদ্ধান্ত অসমের গণতান্ত্রিক কাঠামো ও জনসংখ্যাগত ভারসাম্য নষ্টের পরিকল্পনা। একই কণ্ঠে রফিকুলের বক্তব্য ছিল, নির্বাচন কমিশনে জানিয়েছিল যেহেতু অসমে এনআরসি করা হয়েছে, তাই SIR হবে না অসমে। কিন্তু এখন ঘোষণা করা হয়েছে আগামী 22 নভেম্বর থেকে SR চালু হবে। তিনি জোর দিয়ে বলেন, দেশে 12টি রাজ্যে এই প্রক্রিয়া চালু হলেও অসমকে আগে ছাড় দেওয়া হয়েছিল এনআরসি সম্পন্ন হওয়ার পরিপ্রেক্ষিতে। কিন্তু হঠাৎ করে SR চালু হওয়াকে তিনি স্পষ্ট ভোট প্রক্রিয়ার পরিপন্থী বলে দাবি করেছেন। তার থেকে বেশি উদ্বেগের বিষয় হিসাবে রফিকুল ইসলাম ইঙ্গিত করেছেন অসম রাজ্যের প্রধান নির্বাচন আধিকারিকের ঘোষণার দিকে। তার ভাষায় মুখ্য নির্বাচন আধিকারিক বলেছেন, ভোটার তালিকা প্রকাশের দুদিন আগে কেউ যদি ভোটার অসমের বাসিন্দা হওয়ার দাবি জানায়, তাকে গ্রহণ করা হবে। এই বক্তব্যের পর এআইইউডিএফের বিধায়ক তীব্র সুরে অভিযোগ করেন, এতে বাইরের লোকের রাজ্যে ঢুকে সহজেই ভোটার হয়ে যেতে পারবে। তার দাবি, এটা এক ভয়ানক ষড়যন্ত্র। আরএসএস এবং বিজেপি এই ক্যাডাররা দল নামাবে অসমে, তারপর ভোটার হয়ে যাবে। এটা হতে দেওয়া যাবে না। এই মন্তব্যের পর মুহূর্তেই বিষয়টি রাজনৈতিক মহলে আলোড়ন তৈরি হয়েছে। বিরোধী দলগুলির বড় অংশ এআইইউডিএফের বক্তব্যের সঙ্গে সুর মিলিয়ে বলেছে, অসমে এনআরসি শেষ হয়েছে মাত্র কয়েক বছর আগে। এমন পরিস্থিতিতে হঠাৎ করে SR চালু করা এনআরসি পরবর্তীত নাগরিক যাচাই প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। তাদের প্রশ্ন, একদিকে এনআরসি তালিকা, অন্যদিকে নতুন ভোটার যুগ, দুটি ভিন্ন নাগরিক যাচাই নীতি কিভাবে একসঙ্গে চলবে অসমে? তবে ক্ষমতাসীন শিবিরের অবস্থান সম্পূর্ণ ভিন্ন। বিজেপি নেতৃত্বের দাবি, SR পুরোপুরি নিয়মমাফিক এবং নির্বাচনী বিশুদ্ধতা রক্ষার উদ্দেশ্যে শুরু করা হয়েছে। তাদের যুক্তি, প্রত্যেক ভারতীয় নাগরিকের ভোট দেওয়ার অধিকার রয়েছে এবং যারা আইনগতভাবে ভোটার হওয়ার যোগ্য তাদের নাম অন্তর্ভুক্ত করতেই এই প্রক্রিয়া চালু করেছে নির্বাচন কমিশন। তাই এটিকে ষড়যন্ত্র বলা রাজনৈতিক ইচ্ছাকৃত বিভ্রান্তি ছড়ানো ছাড়া আর কিছু নয়। অসমের রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আগামী 2026 সালে বিধানসভা নির্বাচন অসমে। এর আগে ভোটার তালিকার সংবেদনশীলতা আরও বাড়বে, কারণ ভোটার তালিকা সমীকরণের মাধ্যমে আসনভিত্তিক ফলাফল প্রভাবিত হওয়া অস্বাভাবিক নয়। তাই এসআইআরকে ঘিরে শুরু হওয়া এই বিতর্কিত আগামী দিনে আরও তীব্র হতে পারে। এদিকে রফিকুল ইসলাম জানিয়েছেন, প্রয়োজনে তারা আদালতেও যাবেন। আমাদের লড়াই গণতন্ত্রের রক্ষার লড়াই জানিয়ে তিনি দাবি করেন, রাজ্যের পরিচয়, সংস্কৃতি ও জনগোষ্ঠীর সুরক্ষার প্রশ্নে কোনোভাবেই আপোষ করা যাবে না। অপরদিকে শিক্ষক বিএলওদের হয়রানি, কড়া হুঁশিয়ারি দিয়ে জোড়া নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধন বা SIR প্রক্রিয়া দ্রুত শেষ করতে মরিয়া নির্বাচন কমিশন অর্থাৎ ইলেকশন কমিশন। এই প্রস্তুতির মধ্যে জেলা প্রশাসন ও রাজ্যের শিক্ষকদের মধ্যে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও নিয়োগ সম্পর্কিত বিভিন্ন সমস্যা অভিযোগ নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করল কমিশনের প্রতিনিধি দল। কাজের গাফিলতি না হলেও চলবে, আবার শিক্ষকদের অকারণে হয়রানি বরদাস্ত করা হবে না। এই দুই বার্তাই স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। বিএলওদের কাজকর্ম নিয়ে ইলেকশন কমিশনের উচ্চ পর্যায়ের বৈঠক। নির্বাচন কমিশনারের জ্ঞানেশ কুমারের নেতৃত্বাধীন 4 সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, অতিরিক্ত সিইও। কমিশনের নির্বাচনী কাজ অত্যন্ত সংবেদনশীল, এতে কোনো শৈথিল্য বা দায়িত্ব জ্ঞানহীনতা বরদাস্ত করা হবে না। প্রতিটি পদক্ষেপ নিয়ম মেনে ও সময়মতো সম্পন্ন করতে হবে। শিক্ষাকর্মী বিএলওদের হয়রানির অভিযোগে কড়া সতর্কতা। কমিশনে একাধিক অভিযোগ জমা পড়েছে যে বিএলও হিসাবে নিযুক্ত শিক্ষকদের স্কুল থেকে ফর্ম বিলি বা জমা দেওয়ার কাজে বের হলে অনেক ক্ষেত্রে অনুপস্থিত দেখিয়ে দেওয়া হচ্ছে। কিছু ক্ষেত্রে প্রধান শিক্ষক বা ম্যানেজিং কমিটির সদস্যরা তাদের উপর অতিরিক্ত চাপ তৈরি করেছেন বলে অভিযোগ। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশনারের প্রধান জ্ঞানেশ ভারতী জেলা প্রশাসনকে স্পষ্ট নির্দেশ দেন যে বিএলওদের কাজে গিয়ে যাতে কোনো শিক্ষক নিজের স্কুলের প্রতিকূল পরিস্থিতি মুখে না পড়েন, জেলা প্রশাসনকে বিষয়ে নজরদারি চালাতে হবে। এছাড়া প্রধান শিক্ষক বা ম্যানেজিং কমিটির কেউ যেন বিএলওদের কাজে বাধা বা বিরক্তি তৈরি না করেন তা নিশ্চিত করতে হবে। শিক্ষকদের স্বস্তি দেওয়ার পাশাপাশি কমিশনের কড়া বার্তা, যে কোনো ধরনের দায়িত্বে অবহেলা চলবে না। যে বিএলওরা কাজ ঠিকমতো করছেন না বা ভোটার তালিকা সংশোধনে গাফিলতি করছেন, তাদের বিরুদ্ধেও প্রশাসনিক পদক্ষেপ নিতে হবে। অর্থাৎ সুবিধা যেমন দেওয়া হচ্ছে, তেমনই কাজের জবাবদিহি কড়ায় গণ্ডায় নিতে চাইছে নির্বাচন কমিশন। অপরদিকে বিরাট পদক্ষেপ অসমে, দেশ ছাড়তে 5 ঘন্টা সময় পেলেন 5 বিদেশি। আসামের শোণিতপুর জেলা প্রশাসন সম্প্রতি 5 জন ব্যক্তিকে ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে। জেলা প্রশাসন এই 5 জনের হাতে নির্দেশনামা তুলে দিয়ে তাদের 24 ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে একটি ট্রাইব্যুনাল এই 5 জনকে বিদেশি হিসাবে ঘোষণা করেছিল। চলতি বছরের শুরুর দিকেই অধিবাসী আসাম থেকে বহিষ্কার আইন 1950 বাস্তবায়নের জন্য রাজ্য মন্ত্রিসভা অনুমোদন দিয়েছিল। এটি প্রথম ঘটনা যেখানে এই আইন প্রয়োগ করে কাউকে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হলো। এই পদক্ষেপ আসামে অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণে প্রশাসনের দৃঢ়তার ইঙ্গিত দিচ্ছে।
অপরদিকে কোকড়াঝাড়ে আদিবাসী সম্প্রদায়ের আটটি সংগঠনের বিশাল র্যালি। আদিবাসী সম্প্রদায়কে তফসিলি জনজাতি এসটি মর্যাদা ও জমির পাট্টা সহ বহু দাবিতে বিশাল বিক্ষোভের র্যালি বের হলো কোকড়াঝাড়ে। গতকাল শুক্রবার এই দাবিতে কোকড়াঝাড় আদিবাসী সম্প্রদায়ের উদ্যোগে বিশাল র্যালি অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘদিনের দাবি তফসিলি জনজাতি মর্যাদা, জমির পাট্টা প্রদান এবং দৈনিক মজুরি বৃদ্ধি। এবং আজকের শেষ খবরটি, শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির বাজারচড়ায় ঘন ঘন গৃহপালিত পশু চুরিকাণ্ডকে কেন্দ্র করে ওসিকে স্মারকপত্র বজরং দলের। পাথারকান্দির বাজারচড়া থানাধীন বিভিন্ন এলাকায় ঘন ঘন গবাদি পশু চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয়রা। এ মর্মে বজরং দলের লোয়াইরপোয়া প্রখণ্ডের পক্ষে শ্রীভূমি জেলা পুলিশ সুপারের উদ্দেশ্যে ওসির মাধ্যমে একটি স্মারকপত্র প্রেরণ করা হয়।